Voice শুয়ে লাইভ চলাকালীন ক্যাম্পেইনে। আমি HM Kibria রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি আপনাদেরকে স্টাইলিশ ভিআইপি মডেলের যে বুটটি দেখাচ্ছি, এটার মডেল নাম্বার হচ্ছে VIP-1, colour হচ্ছে চকলেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ জেনুইন লেদারের এই বুটটি আপনি অর্ডার করতে পারেন। ইনসাইড আউটসাইড সম্পূর্ণ জেনুইন লেদার এবং বিশ্ববিখ্যাত ক্রেপ্টের সোল। দেখুন আমি কিভাবে ভাঁজ করে ফেললাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই বুটটি অর্ডার করতে পারেন। অন্যান্য ব্র্যান্ডগুলো এই ধরনের বুট 2500 থেকে 6000 7000 টাকা পর্যন্ত সেল করে, কিন্তু তারা ভিতরে দিয়ে দেয় কাপড়, পায়ের নিচে দিয়ে দেয় রেক্সিন। আমরা ভিতরে দিয়েছি সম্পূর্ণ জেনুইন লেদার এবং আপনার শুকতলাটা পর্যন্ত সম্পূর্ণ জেনুইন লেদার। তাহলে লেদার কিভাবে প্রুফ করব দেখুন, আমি ফায়ার করছি আর বলছি। এটার মডেল নাম্বার হচ্ছে VIP-1 chocolate. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই বুটটি অর্ডার করতে পারেন। আপনি ঢাকায় হলে পাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে পাবেন নিকটস্থ এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2400 টাকা, বাট আপনি যদি এই লাইভ দেখে এই মুহূর্তে যদি অর্ডার করেন তাহলে আপনি পাচ্ছেন মাত্র 1600 টাকায়। আর অর্ডার করে যদি শেয়ার করে দেন তাহলে ডেলিভারি চার্জটা পাচ্ছেন ফ্রি। তাহলে কিভাবে অর্ডার করবেন, ডিসকাউন্ট প্রাইস কিভাবে উপভোগ করবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাস্ট আপনি কমেন্ট অপশনে গিয়ে এটার মডেল নাম্বার লিখবেন। এটার মডেল নাম্বার হচ্ছে VIP-1, তারপর লিখবেন আপনার মোবাইল নাম্বার। জাস্ট শুধু লিখবেন VIP-1, তারপর লিখবেন আপনার মোবাইল নাম্বার, ব্যাস হয়ে যাবে। আমরা আপনাকে ফোন করে আপনার পায়ের সাইজ এবং অ্যাড্রেস জেনে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। ঢাকায় হলে পাবেন হোম ডেলিভারি, অর্থাৎ আমাদের লোক প্রোডাক্ট নিয়ে আপনার কাছে চলে যাবে। ঢাকার বাইরে পাবেন নিকটস্থ এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সম্পূর্ণ জেনুইন লেদার। 2400 টাকার এই বুটটি এই মুহূর্তে এই লাইভ দেখে অর্ডার করলে আপনি পাচ্ছেন মাত্র 1600 টাকায়। 800 টাকার ডিসকাউন্টে মাত্র 1600 টাকায় পাচ্ছেন। অর্ডার করার জন্য কমেন্ট অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে VIP-1, এটার মডেল নাম্বার হচ্ছে VIP-1, তারপর লিখতে হবে আপনার মোবাইল নাম্বার।